আসছে সাতই জুন দুহাজার শনিবার পাণ্ডবা নির্জলা একাদশী বা ভৈমী একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম জ্যষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন বেশ সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আপনি এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও রূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় কিছু ধর্মকথায় এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বলেন হে মহারাজ তুমি যে সব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভজন না করে উপবাস ব্রত করিবে দ্বাদশীর দিনে স্নান করি সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করিবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভজন করাবে অশৌচাদিতে এই ব্রত কখনো ত্যাগ করিবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবনেই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভজন না করে তবে তারা জমজাত থেকে রক্ষা পান শ্রী ব্যাসদেবের কথা শুনে গোদাধর ভীমসেন অশ্বত্থ পাতায় মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা হয়ে একাদশীর দিনে ভজন করেন না আমাকে অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসাহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় বেজদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভজন করিবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনেই একবার ভজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে ভজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী একাদশী পালনে আমি একটি বছরে মাত্র পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন তখন বেজদেব বলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকিবে তবে আচমণে দোষ হবে না এই দিনে অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনেও জানতে যদি কোনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে কার্য সমাপ্ত করে শ্রী হরির পূজা করিবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করিবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাস করলে পাওয়া যায় শঙ্খচক্র গদাপত্য ধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি ও স্মার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই কলিতের শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি। তুমি উভয় পক্ষের একাদশীতে ভজন করিবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নিজের উপবাস করিবে এই একাদশী ব্রত ধনধান্য অপূর্ণ দায়নি। যম দ্রুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করে না প্রখান্ত শ্রী বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু নিয়ে যায় শ্রী ভীমসেন এই দিনের থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র স্থানে স্নান দান যপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে থাকে যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ ও শ্রবণ করেন তাৰ স্থান হয় বৈকুণ্ঠ ধাম হৃষ্ণ